নার্সিং ভর্তি পরীক্ষার সার্কুলার দু হাজার পঁচিশ কবে নাগাদ প্রকাশ হবে বা কবে থেকে তোমাদের আবেদন শুরু হবে, সো আজকে এই বিষয়টা নিয়ে আলোচনা করবো। এবং নার্সিং ভর্তি পরীক্ষার আবেদন যোগ্যতা রিকমেন্ড অনেকেই এসে তোমরা যারা মেডিকেলের প্রিপারেশন নিয়েছো এবং পাশাপাশি জিপিএ স্বল্পতার কারণে বা মেডিকেলের প্রস্তুতি ভালো না, সো সেক্ষেত্রে অবভিয়াসলি তোমরা কী করতে পারো, নার্সিংয়ে কামব্যাক করতে পারো, ঠিক আছে। দেখো আজকে আমরা নার্সিং নিয়ে আলোচনা করবো। নার্সিং ভর্তি সার্কুলার দু হাজার পঁচিশ, এবছর দু হাজার পঁচিশ সালে নার্সিং ভর্তি পরীক্ষা আমাদের কবে হবে, সো সেই ক্ষেত্রে আমরা যদি চিন্তা করি, দেখো ভর্তি সার্কুলার কবে দিবে, তোমাদের মনের মধ্যে এই কোশ্চেনটা সবচেয়ে বেশি ঘুরপাক খায়। সো আমরা ধরতে পারি যে মার্চ মাসে, বিগত বছরে তোমাদের মার্চ মাস থেকে আবেদন শুরু হয়েছিল, সো এবছর আমরা টার্গেট রাখতে পারি বা ফেব্রুয়ারির শেষে অথবা মার্চ মাসের শুরুতে আমাদের আবেদনটা শুরু হবে। এবং এক্সাম কবে হতে পারে বা কোন মাসে হতে পারে, সো সেই ক্ষেত্রে এপ্রিল মাসের শেষে অথবা মে মাসের শুরুতে। বিগত চার পাঁচ বছর তোমাদের নার্সিং ভর্তি পরীক্ষা মে মাসে হয়ে আসছে, সো সেই ক্ষেত্রে আমরা ধরে রাখবো যে এপ্রিল মাসের শেষের দিকে অথবা মে মাসের শুরুতে হওয়ার সম্ভাবনা রয়েছে। তোমাদের হাতে এখনো যথেষ্ট সময় রয়েছে, তুমি যদি নতুন করে শুরু করো বা কামব্যাক করতে চাও ডেফিনেটলি করা সম্ভব। এখন আসি যে নার্সিং ভর্তি পরীক্ষায় জিপিএ যোগ্যতাটা কেমন। বিজ্ঞান থেকে তুমি যদি পরীক্ষা দিতে চাও তাহলে তোমার সাত পয়েন্ট জিরো জিরো থাকলে তুমি পরীক্ষা দিতে পারবা, মানবিক থেকে তোমার কিন্তু ছয় পয়েন্ট জিরো জিরো থাকলেই পরীক্ষা দিতে পারবা, এবং বাণিজ্য শাখার শিক্ষার্থী যারা রয়েছে তাদের ছয় পয়েন্ট জিরো জিরো থাকলেই পরীক্ষা দিতে পারবা। শুধু সায়েন্সের জন্য আলাদাভাবে তিন পয়েন্ট জিরো জিরো থাকতে হবে এসএসসি এইচএসসিতে, আর বাণিজ্য মানবিক শাখার শিক্ষার্থীদের জন্য আলাদাভাবে টু পয়েন্ট ফাইভ জিরো করে সর্বসাকুল্যে ছয় থাকলেই পরীক্ষা দেওয়া যাবে। বিষয়টা ক্লিয়ার। এরপর যদি পাশের সাল চিন্তা করি যে ভাই পাশের সাল কত হয়, এইচএসসি দেখো দু হাজার বাইশ, দু হাজার তেইশ এবং দু হাজার চব্বিশ সালে পরীক্ষা দিতে পারবা, এবং এসএসসি দেখো দু হাজার বিশ, দু হাজার একুশ এবং দু হাজার বাইশ সাল যদি হয়ে থাকে তাহলে অবভিয়াসলি নার্সিং ভর্তি পরীক্ষায় তুমি কি করতে পারবা, বসতে পারবা। এখন যদি আমরা পরীক্ষা পদ্ধতির দিকে তাকাই, দেখো এমসিকিউ থাকবে আমাদের একশো মার্কের পরীক্ষা হয়, জিপের উপরে আমাদের পঞ্চাশ মার্ক, পাস মার্ক হচ্ছে একশোতে চল্লিশ, একশোতে চল্লিশ মার্ক যদি পাই আমরা তাহলে পাস বলে গণ্য হবো, এবং বেসরকারি নার্সিং কলেজেও চাইলে ভর্তি হতে পারবো, অন্যথায় কিন্তু আমরা বেসরকারিতে ভর্তি হতে পারবো না যদি একশোতে চল্লিশ মার্ক না পাই। এবং দেখো নেগেটিভ মার্ক নেই, তোমার ভর্তি পরীক্ষা বিভিন্ন পাবলিক বিশ্ববিদ্যালয় পরীক্ষা দিতে গেলে আমাদের কিন্তু জিরো পয়েন্ট টু ফাইভ করে নেগেটিভ মার্ক থাকে, বাট এখানে কোনো কিন্তু নেগেটিভ মার্ক নেই। আর এবছর তোমরা যারা নার্সিং ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করবা, সো সারা বাংলাদেশ জুড়ে আমাদের একটা নার্সিং অনলাইন ব্যাচ রয়েছে, যেখানে সারা বাংলাদেশ জুড়ে অসংখ্য স্টুডেন্ট যুক্ত রয়েছে, প্রায় তিনশো প্লাস স্টুডেন্ট আমাদের সাথে আলহামদুলিল্লাহ এই মুহূর্তে যুক্ত, তারা ক্লাস করছে। দেখো নার্সিং অনলাইন কোচিং, এখানে একশো প্লাস লাইভ ক্লাস হচ্ছে এবং একশো বিশ প্লাস লাইভ এক্সাম হবে, সব বিষয় স্পেশাল সাজেশন পাবা। এই সাজেশনগুলো কোনো শিক্ষার্থী যদি পড়তে পারে সো আশি পার্সেন্ট নম্বর তুমি ইনশাল্লাহ কমন পেয়ে যাবা এখান থেকে। আর এই আশি পার্সেন্ট মার্ক তুমি ক্যারি করতে পারলে তোমার সরকারি নার্সিং কলেজ চান্স হয়ে যাবে আলহামদুলিল্লাহ। আমি এইটুকু গ্যারান্টি দিচ্ছি এই কারণে, কারণ বিগত পাঁচ ছয় বছর যাবত আমরা এই সেক্টরটা নিয়ে আলহামদুলিল্লাহ কাজ করছি, অভিজ্ঞতা অনেক বেশি রয়েছে। সো তোমাদের যেভাবে ক্লাস হচ্ছে, যেভাবে এক্সামগুলো নেওয়া হবে, যেভাবে সাজেশনগুলো তোমাদের প্রোভাইড করা হবে, এগুলো যদি পড়তে পারো, ইনশাআল্লাহ তোমার চান্সটা হয়ে যাবে। যেটা কোর্স ফি দেখো অনলি এক হাজার বিশ টাকা। এখন কথা হচ্ছে যে ভাই আরেকটা জিনিস অ্যাড করে দিই, সেটা হচ্ছে আমাদের এখানে প্রত্যেকটা সাবজেক্টের জন্য তোমাদের এই প্রত্যেকটা সাবজেক্টের জন্য আলাদা আলাদা শিক্ষক রয়েছে। আমাদের ছয় থেকে সাতজন শিক্ষক রয়েছে প্রত্যেকটা সাবজেক্টের জন্য। এখন ভর্তি হওয়ার প্রসেস, এটা হচ্ছে আমাদের official number zero one seven two seven six seven five two four one. এই নম্বরে এক হাজার বিশ টাকা বিকাশ বা নগদ সেন্ড মানি করে এই নম্বরে হোয়াটসঅ্যাপে নক করলে তোমাকে সকলের সাথে কী করা হবে, গ্রুপে অ্যাড করে দিতে হবে। বিষয়টা ক্লিয়ার? আর এটা হচ্ছে আমাদের অফিসিয়াল ফেসবুক পেজ, সবুজ স্যার লিখে তুমি যদি ফেসবুক অপশনে সার্চ করো আমাদের অফিসিয়াল ফেসবুক পেজ পেয়ে যাবা। এই পেজে এস এম এস করলে ভাই তোমাকে রেসপন্স করবে। বিষয়টা ক্লিয়ার? এরপরে যদি আসি আমরা যে ভাইয়া বিএসসি নার্সিং এর মান বর্ণনাটা কেমন হবে, ঠিক আছে। দেখো বাংলায় থাকবে আমাদের বিশটা কোশ্চিন, ইংলিশে থাকবে বিশটা কোশ্চিন, জিকে থাকবে পঁচিশটা, ম্যাথে থাকবে দশ এবং ফিজিক্স কেমিস্ট্রি বায়োলজি তিরিশ, দশ দশ করে তিন দশ তিরিশ, টোটাল আমাদের একশো মার্কের ভর্তি পরীক্ষা হবে। বিষয়টা ক্লিয়ার? বোঝাতে পেরেছি? এরপর দেখো ডিপ্লোমা এবং মিডিওফারি, ডিপ্লোমা এবং মিডিওফারির মান বন্টন সেম হয়ে থাকে। বাংলায় থাকবে বিশ, ইংলিশে থাকবে বিশ, জিকে থাকবে পঁচিশ, সাধারণ বিজ্ঞানে থাকবে পঁচিশ এবং ম্যাথে থাকে দশ, টোটাল হচ্ছে একশো মার্ক। একটু ভালো করে যদি পড়াশোনা করা যায় নার্সিং ভর্তি পরীক্ষা অনায়াসে সরকারি নার্সিং কলেজে চান্স পাওয়া যায়। কারণ নার্সিংয়ের যে কোশ্চেনগুলো হয়ে থাকে তোমাদের ইজি হয়ে থাকে, যেহেতু আবার নেগেটিভ মার্ক নেই, একটু ভালো করে গুছিয়ে প্রিপারেশন নাও, অনায়াসে নার্সিং ভর্তি পরীক্ষায় চান্স পেয়ে যাবা। আর বর্তমানে কিন্তু নার্সিংয়ের দিন দিন কিন্তু চাহিদা বেড়েই চলেছে বাংলাদেশ প্রেক্ষাপটে। সো তোমার যদি স্বপ্ন হয়ে থাকে নার্সিং, তাহলে দ্রুত গুছিয়ে প্রিপারেশন নেওয়া শুরু করে দাও। এবছর দু হাজার পঁচিশ সালে এই ক্রাইটেরিয়ায় তোমাদের কি হবে, ভর্তি পরীক্ষা হবে। সো সবাই ভালো থাকো, সুস্থ থাকো। পরবর্তীতে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। আল্লাহ হাফেজ।